ওম দক্ষযজ্ঞ বিনাশন্নে মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃতায় ভদ্রকাল্যৈ হ্রিং অং দুর্গায় নমঃ। মা দুর্গার চরণে প্রণাম জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুর্গাপুজোর উৎস অথবা দুর্গাপুজো কবে থেকে শুরু হয়। আমরা দুর্গাপুজো করি, আনন্দ উৎসবে মাতি, মায়ের আরাধনা করি, কিন্তু পৌরাণিক কাহিনী অনুসারে কবে থেকে এই পুজোটি মর্তে প্রচলন হলো তা আমরা কম বেশি জানি। আজকে যেটি আলোচনা করব তার একেবারে সূত্রপাত, অর্থাৎ প্রথম কোথায় হয়েছিল, কিভাবে প্রবর্তিত হয়েছিল এই দুর্গা পুজোটি, কে প্রথমে এই পূজাটি করেছিলেন, কবে করেছিলেন, কোথায় করেছিলেন ইত্যাদি। তবে হ্যাঁ, আলোচনা বিস্তারিত করব না, সংক্ষেপেই আলোচনা করব। সেটি হচ্ছে কোথায় কোথায় শাস্ত্রের পুরাণে হোক, যেখানে যেখানে উল্লিখিত হয়েছে সোর্সগুলো, অর্থাৎ প্রথম দুর্গা পুজো কোথায় হয়েছিল এবং কিভাবে তার ক্রমবিবর্তন হলো ইত্যাদি ইত্যাদি। তো সেই জন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে দুর্গা পুজো কবে থেকে শুরু হয়। একেবারে আলোচনাতে চলে যাই। এখানে প্রথম উল্লিখিত আছে ব্রহ্মবৈবর্ত পুরাণের কথা বলি। সেখানে প্রকৃতি খণ্ডে নারদ নারায়ণ সংবাদে এই দুর্গাপুজো কবে শুরু হয়, কবে থেকে, সে সম্পর্কে একটি তালিকা পাওয়া যায়। সেখানে কি বলা হয়েছে, খুব ইম্পর্টেন্ট এই কথাটি। সেখানে বলা হয়েছে প্রথমে বৃন্দাবনের রাসমণ্ডলে শ্রীকৃষ্ণ ভগবতী দুর্গার পূজা করেছিলেন। এই কথা কিন্তু পুরাণে আছে। সর্বপ্রথম দুর্গা পূজা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। দ্বিতীয়বার মধু ও কৈটভ দৈত্যের ভয় থেকে পরিত্রাণের জন্য ব্রহ্মা মহাদেবী দুর্গার পূজা করেন। ত্রিপুরাসুরকে নিধনের জন্য ত্রিপুরারি শিব তৃতীয়বার মহাশক্তি মহামায়া দুর্গার আরাধনা করেন। আর চতুর্থবার মহামুনি দুর্বাসার অভিশাপে দেবরাজ ইন্দ্র সমস্ত ঐশ্বর্য হারিয়ে পুনরায় সর্বপ্রকার ঐশ্বর্য লাভের জন্য ভক্তি সহকারে দেবী ভগবতীর আরাধনা করেন। এই কথাগুলো আছে।
আর কি কি পাওয়া যায়? বলা হয়েছে অন্য কল্পে মেধামুনির শিষ্য মহারাজ সুরথ ও বৈশ্য সমাধি নদী তীরে অবস্থিত মেধামুনির আশ্রমে মাটির মূর্তিতে দেবী দুর্গার পূজা করেন এবং পূজার শেষে অভীপ্সিত বর লাভ করে সাশ্রু নয়নে কৃতাঞ্জলি হয়ে দেবীকে প্রার্থনা করেন। মৃন্ময়ী দেবী প্রতিমা নির্মল ও গভীর জলে বিসর্জন দেন। তাহলে এইগুলো হচ্ছে পৌরাণিক কাহিনী অনুসারে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা হলো যে শ্রীকৃষ্ণ ভগবতী দুর্গার প্রথম পূজা করেছিলেন বৃন্দাবনের রাসমণ্ডলে ইত্যাদি। এরপরে আমরা আরও অন্যান্য শাস্ত্রগ্রন্থগুলো দেখে নিই। মার্কেন্ড পুরাণে কি বলা হয়েছে যে মেধামুনির উপদেশে মহারাজ সুরথ ও বৈশ্য সমাধি আশ্রমের নিকটবর্তী নদী তীরে দেবী দুর্গার মাটির মূর্তি তৈরি করে পুষ্প, ধূপ, দীপ, হোম ও নৈবেদ্য আদি দ্বারা দেবীর পূজা করেছিলেন। প্রায় মিল আছে ওই ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে। কালিকা পুরাণে যেটি পাওয়া যায় সেটি সর্বজন বিদিত, আমরাও জানি সকলে। কি সেই ঘটনাটি? সেখানে বলা হয়েছে যে মহিষাসুর বধের জন্য দেবগণ কর্তৃক সংস্তুতা ভগবতী শরৎকালে হিমালয়ে কাত্যায়ন মুনির আশ্রমে দশভুজা দুর্গারূপে আবির্ভূতা হয়েছিলেন। এই যে কারণে এই দুর্গাপুজোকে শারদ উৎসব বলা হয়, শরৎকালীন উৎসব। শরৎকালীন উৎসবটি হয়েছিল বলে একে শারদীয়া দুর্গা পূজা বা শারদ উৎসব বলা হয়। আবার একে বিজয় উৎসবও বলা হয়। তার কারণ যখন যে উদ্দেশ্যে দুর্গাপূজাটা শুরু করেছিলেন রামচন্দ্র রাবণ বধের জন্য, যখন সেই যুদ্ধে সেটি সার্থক হলো, রাবণ যুদ্ধে পরাজিত হলো, রামচন্দ্র জয়লাভ করলেন, সেই বিজয় উৎসবের হিসেবে এই দুর্গাপুজো করা হয়, তাই বিজয় উৎসব। কোথাও কোথাও একে মহাপূজা বলা হয় দুর্গাপুজোকে, কারণ আমরা জানি যে পূজায় মহাস্নান, পুজো, হোম, বলিদান ইত্যাদি থাকে, বিশেষ করে এই চারটি জিনিস, তাকে মহাপূজা বলা হয়, সেটি দুর্গাপুজোও তাই। আবার একে অকাল বোধন বলা হয়। এই কালিকা পুরাণে যেটা এখনই উল্লিখিত হলো, অকালে বোধন মানে জাগানো। দেবী তখন নিদ্রিত ছিলেন, রামচন্দ্র তাকে জাগিয়ে পুজো করে সন্তুষ্টি করলেন রাবণ বধের জন্য। এই যে অকালে, আগে বাসন্তী পুজোটাই মূল দুর্গা পুজো ছিল, বসন্তকালে যেটা হতো, কিন্তু এটা শরৎকালে হতো না। রামচন্দ্র পুজো করবার পর থেকেই সেইটি শরৎকালে বেশি প্রচলিত হলো এবং সেইটি আজ অবধি চলে আসছে। আবার কখনো কখনো এই দুর্গাপুজোকে বলা হয় কলিকালের অশ্বমেধ যজ্ঞ। আগে অশ্বমেধ যজ্ঞ হতো অনেক আগে বৈদিক প্রথাতে, কর্মকাণ্ডে আমরা দেখেছি সব রাজা রাজারা করতেন স্বর্গ লাভের জন্য বা পুণ্য লাভের জন্য, অনেক তার আড়ম্বর অশ্বমেধ যজ্ঞ। ঠিক এটাকেও কলিকালের এই যে সত্যদের ত্রেতা দ্বাপর কলি বর্তমান যে যুগ, পৌরাণিক কাহিনী অনুসারে আমরা জানছি, তাতে এই যুগের অনুসারে দুর্গাপুজোকে কি বলা হচ্ছে? অশ্বমেধ যজ্ঞ। তবে হ্যাঁ, তাই নয়, তার মানে এই নয় যে অশ্বকে মেধ করা হচ্ছে, বলি দেওয়া হচ্ছে, কিন্তু ওই আড়ম্বরের দিক থেকে, খাটনির দিক থেকে, পূজা আর্চার সমস্ত পারিপার্শ্বিক দিক থেকে সেই বৃহৎ যেমন অশ্বমেধ যজ্ঞ সাধিত হয়েছিল পুরাকালে, ঠিক সেইভাবে দুর্গাপুজোকেও অশ্বমেধ যজ্ঞের সঙ্গে তুলনা করা হয়েছে। তবে এইখানে এই যে কালিকা পুরাণে যেটি উল্লিখিত হলো অকাল বোধন সম্পর্কিত তথ্যটি, সেখানে একটু অরিজিনালটা পড়ি কি লেখা আছে। সেখানে আছে, রামস্য অনুগ্রহার্থায় রাবণস্য বধায় চ রাত্রাবেব মহাদেবী ব্রহ্মণা বোধিতা পুরা। কি মানে বলছে, রামের প্রতি অনুগ্রহ এবং রাবণবধের নিমিত্ত ব্রহ্মা রাত্রিকালে দেবীর বোধন করেছিলেন। তাহলে দেবীর বোধন এখানে করেছিলেন কে? ব্রহ্মা। কিসের জন্য? রামের প্রতি অনুগ্রহ এবং রাবণ বধের জন্য। এই পূজাকে আদর্শ করেই পরবর্তীকালে শারদীয়া দুর্গা পূজার প্রচলন হয়েছে। শাস্ত্র অনুসারে কথাগুলো বর্ণনা আছে। এছাড়াও আরও শাস্ত্রের এখানে উল্লেখ আছে, যেমন দেবী ভাগবত, কালিকা পুরাণ তো হলো, বৃহৎ ধর্ম পুরাণ, মহাভাগবত পুরাণ, এই সমস্ত শাস্ত্রগ্রন্থগুলোতে শ্রীরামচন্দ্রের শারদীয়া দুর্গাপূজার বর্ণনা রয়েছে। তাহলে আমরা দেখি যে বিভিন্ন মুনি ঋষি থেকে শুরু করে শ্রীকৃষ্ণ থেকে শুরু করে রামচন্দ্র, স্বয়ং ব্রহ্মা সৃষ্টিকর্তা যিনি, তিনি এই দুর্গাপূজার প্রচলন করেছিলেন। তবে আমরা সামগ্রিক অর্থে যেটি জেনে থাকি বা ধরে থাকি যে রামচন্দ্রই যেন অকাল বোধনের মধ্য দিয়ে যে শারদীয়া উৎসবটি প্রচলন করলেন, সেইটি কিন্তু মহৎ হিসেবে এবং বেশি গুরুত্ব হিসেবে আমাদের কাছে আজও প্রচলিত হয়ে আসছে। তো এইভাবে দুর্গাপুজোর যে উৎস, অর্থাৎ কবে থেকে ঠিক দুর্গাপুজো শুরু হয়েছিল, তা আমরা বিভিন্ন শাস্ত্রগ্রন্থ থেকে আলোচনা করলাম। মায়ের শ্রীচরণে প্রণাম জানাই। প্রণাম জানিয়ে আজকের এই আলোচনা এখানে শেষ করব চণ্ডীর একটি মন্ত্র দিয়ে।
ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে।